আমেরিকায় চলে এসেছিলেন, তার মেয়ের বাচ্চা হবে এই জন্য, লন্ডনে না। তো আমি একটা বিষয় যোগ করি, যেটা বলছিলাম যে এদের হাতে প্রচুর টাকা কিন্তু, এবং লবিস্ট আছে, প্রচুর টাকা আছে, প্রচুর টাকা তারা ছড়াচ্ছে। এবং ধরেন যে গত পনেরো ষোলো বছরে বিভিন্ন ভাবে দাবি উঠছিল যে আন্তর্জাতিক আদালতে একটা মামলা করা যায় কিনা, কিন্তু এটা খুব ব্যয়বহুল প্রসেস, আপনি আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু আপনি দেখেছেন নিশ্চয়ই যে ইতিমধ্যে নেদারল্যান্ডে বাষট্টি জনকে আসামি করে একটি মামলা হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে, মানে নিঝুম মজুমদার নিঝুম মজুমদার গ্রুপ এই মামলাটা করেছে। তো আপনি দেখেন, মানে ধরেন যে মানে চোরের মায়ের বড় গলা, তো এমন বড় গলা যে আপনারা একটা গুড প্রসিডিংস আপনারা সাবমিট করার আগে মানে তারা মামলা টামলা করে আরো পনেরো হাজার মামলা নাকি হবে। তো মানে বাংলাদেশের জনগণের লুট করা অর্থের ব্যবহারের একটা একটা পোর্শন। তো এই যে মামলা আপনি কিভাবে দেখেন, এই যে আন্তর্জাতিক প্রচারণা, লোক শত শত হাজার হাজার টুইটার অ্যাকাউন্টটা, শত শত ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্ট সব ঝাঁপায় পড়ছে।
চায়, তাহলে আপনি অফিস করতে দিচ্ছেন না কেন এখনো? পররাষ্ট্র উপদেষ্টা নিজে পরিকল্পিতভাবে, এবং তার কিছু চেলা চামুন্ডা আছে, পররাষ্ট্র সচিব, এডিশনাল সেক্রেটারি রিয়াজ হামিদুল্লাহ টাইপের কিছু লোকজন আছে মিনিস্ট্রিতে, এরা সবাই মিলে দিল্লিকে কিভাবে খুশি করা যায়, আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করা যায় সেই প্রজেক্টে কাজ করছে। কারণ দিল্লি চায় না, আওয়ামী লীগ চায় না এখানে মানবাধিকার কমিশনের অফিস হোক, তাহলে এখানে যুদ্ধাপরাধ অথবা গণহত্যার বিচার হবে, মানবতা বিরোধী অপরাধগুলোর বিচার হবে, গুম, খুন এবং মানবাধিকার লঙ্ঘনের বিচার হবে, এবং এটার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। এই প্রকল্পটা তারা বাস্তবায়ন করতে চায়। ভলকার টার্কের সাথে পররাষ্ট্র উপদেষ্টার এক ঘন্টার মিটিং ছিল, উনি পনেরো মিনিট মিটিং করে উঠে গেছেন। কেন? দিল্লির নাম শুনলে দেখবেন আমাদের তৌহিদ হোসেনের গলা শুকায় যায়। এই ধরনের ভীরু কাপুরুষকে আমরা পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দেখতে চাই না, যিনি অ্যাকশন নিতে পারেন না। আপনি দেখবেন যে একটা মহিলা মেক্সিকো থেকে এনে লন্ডনের হাই কমিশনার করেছে, তিনি নিজের টাকায় শেখ মুজিবের অসমাপ্ত আত্মজীবনী স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করে ওইখানে দেশগুলোতে বিতরণ করেছেন। দালালি। এই মহিলাকে আপনি ডিসমিস না করে কেন লন্ডনে হাই কমিশনার করলেন? আপনি কদিন আগে দেখেছেন যে ব্রুনাই না যেন ওমানে, আপনার এখান থেকে একটা ক্লিপে আমরা দেখলাম যে ওখানকার যে এম্বাসির কর্মকর্তারা আছেন তারা আমাদের শ্রমিক ভাই বোনদেরকে ব্রুটালি নির্যাতন করছেন।
জি
আপনি এখনো কাকে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি কেন দিলেন না? তাদেরকে ডিসমিস করলেন না?
হ্যাঁ, যিনি মেরে যিনি মেরেছেন তিনি এখন নির্বাচন কমিশনের সচিব শফিউল আজিম।
রাইট, তাহলে তাকে প্রমোশন দেওয়া হয়েছে।
হুম।
এরপরে হচ্ছে আপনি এই আরব আমিরাতে আমাদের যে সাতান্ন প্রবাসী ভাই ভাইদেরকে যে গ্রেফতার করা হইল, এটার উস্কানি কে দিয়েছে? ওখানকার যে কর্মকর্তা ছিল সে দিয়েছে। তিনি বক্তব্য দিয়েছেন পাবলিকলি, ওখানে সরকারকে ইনফর্ম করেছেন এবং আইডি দিয়েছেন যে এরা এরা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাকে কেন ডিসমিস করলেন না?
তাহলে পররাষ্ট্র উপদেষ্টার কাজ কি আসলে? আপনি আপনি ভিজিবলি কি করেছেন গত তিন মাসে? আপনার মেয়ের বাচ্চা হবে লন্ডনে, ওখানে গিয়ে আপনি দুই মাস কাটায় আসেন কেন? আমাদের বাকাওয়া, এগুলো প্রক্সি মিটিং, এগুলো আমরা বুঝি না।
আমেরিকায়
আপনি লন্ডনে কেন যান এবং আমেরিকায় কেন যান?
উনি
আপনার মেয়ের বাচ্চা হবে আর আপনি রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন, এই ধরনের বাকাওয়াজ জিনিস আমাদেরকে বোঝান। তো এই জন্য এই ধরনের অপদার্থ এই সরকার,
উনি পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব নেওয়ার দশ দিন পরে তিনি প্রায় এক মাসের জন্য আমেরিকায় চলে এসেছিলেন, তার মেয়ের বাচ্চা হবে এই জন্য, লন্ডনে না। তো আমি একটা বিষয় যোগ করি, যেটা বলছিলাম যে এদের হাতে প্রচুর টাকা কিন্তু, এবং লবিস্ট আছে, প্রচুর টাকা আছে, প্রচুর টাকা তারা ছড়াচ্ছে। এবং ধরেন যে গত পনেরো ষোলো বছরে বিভিন্ন ভাবে দাবি উঠছিল যে আন্তর্জাতিক আদালতে একটা মামলা করা যায় কিনা, কিন্তু এটা খুব ব্যয়বহুল প্রসেস, আপনি আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু আপনি দেখেছেন নিশ্চয়ই যে ইতিমধ্যে নেদারল্যান্ডে বাষট্টি জনকে আসামি করে একটি মামলা হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে, মানে নিঝুম মজুমদার নিঝুম মজুমদার গ্রুপ এই মামলাটা করেছে। তো আপনি দেখেন, মানে ধরেন যে মানে চোরের মায়ের বড় গলা, তো এমন বড় গলা যে আপনারা একটা গুড প্রসিডিংস আপনারা সাবমিট করার আগে মানে তারা মামলা টামলা করে আরো পনেরো হাজার মামলা নাকি হবে। তো মানে বাংলাদেশের জনগণের লুট করা অর্থের ব্যবহারের একটা একটা পোর্শন। তো এই যে মামলা আপনি কিভাবে দেখেন, এই যে আন্তর্জাতিক প্রচারণা, লোক শত শত হাজার হাজার টুইটার অ্যাকাউন্টটা, শত শত ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্ট সব ঝাঁপায় পড়ছে, ইসকনের যে যে প্রচারণা, আহ সবকিছু মিলিয়ে আপনি কিভাবে দেখেন এই যে বাষট্টি জনের বিরুদ্ধে মামলা হলো গতকাল?
এটার জন্যই হচ্ছে আমাদেরকে ইমিডিয়েটলি ইউনাইটেড নেশনস এর মানবাধিকার কমিশন যেটা আছে এটাকে আমাদেরকে অফিস করতে দিতে হবে। এটা হচ্ছে আমার ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন জড়িয়ে আছে এখানে। আপনাকে মাথায় রাখতে হবে যে গত ষোলো বছরে জাতিসংঘের অধিকাংশ যে সিস্টার অর্গানাইজেশন আছে তারা কিন্তু ফ্যাসিবাদীদের দোসর হিসাবে কাজ করেছে। আপনি দেখেন ইউএনডিপিতে শেখ রেহানার ছেলে ববি আপনার কর্মকর্তা হিসেবে কাজ করেছে প্রাইম মিনিস্টারের অফিসে। তার বউ ইন্টারন্যাশনাল মাইগ্রেশন অর্গানাইজেশন যেটা আছে আইএমও তে, সে এখানে আপনার বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর ছিল, এখন সম্ভবত আপনার সাউথ এশিয়ার কোন একটা মেজর অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করছে। তাহলে জাতিসংঘের অনেকগুলো ডিপার্টমেন্ট কিন্তু আমাদের এই লড়াইয়ের বিপক্ষে ছিল গত ষোলো বছর। একমাত্র সংগঠন যেই সংগঠনটা টাইম টু টাইম স্টেটমেন্ট দিয়ে ভয়েস রেজ করেছে, কনসার্ন রেজ করেছে, রিপোর্ট প্রকাশ করেছে এবং গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে ছিল, সেটা কিন্তু মানবাধিকার রক্ষা কমিশন, হিউম্যান রাইটস কমিশন যেটা ইউনাইটেড নেশনস এর। তাহলে যেই সংগঠনটা আমাদের পাশে ছিল লড়াইতে, তাকে আপনি অফিস করতে কেন দিচ্ছেন না? এটাই তো আমাদের সেফগার্ড। হ্যাঁ, বলা হচ্ছে যে এটা অফিস করলে নাকি আমাদের সিকিউরিটি, সভারেন্টি ইস্যুতে ইন্টারফেয়ার করবে। ওয়েল, এটা তো হোস্ট কান্ট্রি এগ্রিমেন্ট আছে।
আপনি যেটা এগ্রিমেন্টে আপনি ইনভলভ করা দরকার যে মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন, এই গণহত্যার বিচার, এগুলোর বাইরে আমাদের ন্যাশনাল সিকিউরিটি, সভারেন্টি, মূল্যবোধ, এগুলোর বিষয়ে তারা কোনো ইন্টারফেয়ার করতে পারবে না। আপনি ওখানে ক্লোজ যোগ করে দেন, এটার একটা টাইম ঠিক করে দেন, টার্ম ঠিক করে দেন, তিন বছর, দুই বছর, পাঁচ বছর, তারপরে এটা রিভিউ করা হবে। রিভিউ করে তারপরে হচ্ছে আহ, এটা কার্যক্রম রাখবেন অথবা বাতিল করবেন। হোস্ট কান্ট্রি না চাইলে জাতিসংঘ কোথাও কাজ করতে পারবে না, এটা একটা কমন জিনিস। কিন্তু সেই ভয়ের জায়গাটাকে কাজে লাগায় মানবাধিকার রক্ষা কমিশনটাকে এখানে অফিস করতে দিচ্ছে না, শুধুমাত্র দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য। এবং এই বাঁচানোর জন্য দিন রাত কাজ করছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং তার মিনিস্ট্রির টিম। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে এগুলোর খবর আছে।
মানে ভারত ইস্যুতে তৌহিদ হোসেনের বডি ল্যাঙ্গুয়েজ শো করে যে তিনি অসহায়ত্ব, তার বডি ল্যাঙ্গুয়েজে প্রকাশ পায়, কিন্তু ভারতের ব্যাপারে তৌহিদ হোসেন কথা বলতে চান।
গণ অভ্যুত্থানের পরবর্তীতে কোনো কাপুরুষকে উপদেষ্টা হিসেবে দেখতে চাই না আমরা।
তো এখন আসলে এটা রিফর্ম কিভাবে হবে আমি জানি না, মানে চারিদিক থেকে নানা রকমের ঘটনা ঘটছে। আরেকটি বিষয় আনতে চাই যে ধরেন হাসিনা এই পর্যন্ত প্রায় চার পাঁচটা এরকম ফোনালাপ বের হয়ে আসলো, অর্থাৎ এটাও কিন্তু এক ধরনের রাজনৈতিক কৌশল। এবং আপনি যদি ফোনালাপে দেখেন, হাসিনা কিন্তু বলছে যে আগুন ধরায় দাও, আগুন লাগায় দাও, তোমাদের তালিকা করো, একটারও ছাড়ো না, একটারও ইয়ে করো না, নানা রকম উস্কানি দিচ্ছে, নানা রকমের কথাবার্তা বলতেছে। আমাদের পত্রিকাগুলো যদি আপনি দেখেন, দেখবেন যে লিখে যে হাসিনার মতো কণ্ঠের একজন, এরকম একটা ফোনালাপ বের হয়ে আসছে। তাহলে এই জায়গাটায় এটা যদি ধরেন জামাতের আমিরের ফোনালাপ হইতো, অথবা বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসনের ফোনালাপ হইতো, বা বেগম জিয়ার ফোনালাপ হইতো, তাইলে দেখতেন সুশীল বুদ্ধিজীবী পত্রিকার হেডলাইন, আবার দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র, আবার অকার্যকর করার মানে পরিকল্পনা, নানা রকমের কিন্তু বিশ্লেষণে টেলিভিশনে, আমি টেলিভিশন টকশোতে কোনো উল্লেখযোগ্য কোনো আলোচনা দেখি নাই এ পর্যন্ত এই হাসিনার এত উস্কানি বা এইসব বিষয় নিয়ে। কিভাবে দেখেন মানে আমাদের মিডিয়ার জায়গাটা, মানে এখনো কিন্তু ধরেন সেই মানে পুরাতন মানসিকতায় চলছে সব, কি করবো আমরা, কি করা যায় বলুন তো?
একটা বিষয় দেখেন, যেভাবে আমি আর আগে বলছিলাম যে বাংলাদেশের গণমাধ্যম এবং আপার মিডল ক্লাস, যে আরবান এলিট, যারা মেনলি সমাজে ডিসকোর্স তৈরি করে, এবং কালচারাল এলিট, এরা কেউ গণ অভ্যুত্থানকে ধারণ করেন না, তারা এখানে অংশগ্রহণ করেন নাই। তারা হচ্ছে স্ট্যাটাস কোর পক্ষের শক্তি ছিল, কারণ তারা ষোলো বছর এই আওয়ামী ফ্যাসিবাদ থেকে বেনিফিশিয়ারি ছিল কোনো না কোনো ফর্মে, সেটা আপনি পদ পদবিতে হোক, রাজউকের একটা প্লট ফ্ল্যাটের মধ্য দিয়ে হোক, বিদেশ যাত্রা হোক, প্রমোশন হোক, যে কোনো ফর্মে সে আওয়ামী ফ্যাসিবাদ থেকে বেনিফিশিয়ারি ছিল। এই জন্য দেখেন তিন মাস হয়ে গেছে গণ অভ্যুত্থানকে ধারণ করে একটা ঐতিহাসিক গান রচনা হয় নাই, একটা কবিতা হয় নাই।
তারপরে হচ্ছে একটা নাটক হয় নাই, একটা সিনেমা হয় নাই। কিন্তু আপনি দেখবেন যে আওয়ামী ফ্যাসিবাদীদের বিষয়ে শেখ মুজিব কোন দিন কোথায় জেলখানার ভিতর থেকে, বাথরুমের ভিতর থেকে একটা চিরকুটে লেখা বায়ান্নর ভাষা আন্দোলন কিভাবে হবে সেই নেতৃত্ব দিয়েছেন, এই মিথ্যাচারের উপরে কিন্তু নাটক সিনেমা হয়ে গেছে, শত শত নাটক সিনেমা হয়ে গেছে।
হয়ে গেছে।
তাহলে বাংলাদেশের আরবান এলিট এবং কালচারাল এলিটরা যারা আছেন তারা এই গণ অভ্যুত্থানকে ধারণ করেন না। আরেকটা এক্সাম্পল দেই, আমি বিশ্বস্ত সূত্রে জেনেছি, সেটা হচ্ছে এই যে পাঠ্যপুস্তক যেটা পাবলিশ হবে আপনার আগামী জানুয়ারিতে আমাদের স্কুলের ছেলে মেয়েদের জন্য, কোন ক্লাসের হিস্ট্রি বইতে চব্বিশের গণ অভ্যুত্থান সম্পর্কে কোনো কিছু লেখা থাকতেছে না, কোনো কিছু নাই। তারা বলছে যে আপাতত একাত্তর পর্যন্ত হিস্ট্রি থাকবে, এর পরের বছরে ছাব্বিশে গিয়ে আমরা রিভিউ করব, পরামর্শ নিব, নিয়ে টিয়ে ঠিক করব যে চব্বিশকে কিভাবে উপস্থাপন করা যায়। কারণ কি দেখেন, ওই যে উপদেষ্টা,
হুম।
ওই যে উপদেষ্টা এই গণঅভ্যুত্থানকে ধারণ করেন না, একটা সুবিধাবাদী শিক্ষাবিদ সুশীল, ষোলো বছরের দালালি ফ্যাসিবাদের চামচামি যা যা করার এরা সব করছে, এবং যে যে সকল সুশীলদেরকে শিক্ষার কমিটিতে নিয়েছে, আপনি নাম দেখলেই দেখবেন এরা ষোলো বছরে আওয়ামী ফ্যাসিবাদের পক্ষে বহুবার বিবৃতি দিয়েছে, বহুবার স্টেটমেন্ট দিয়েছে। হয়তো জাফর ইকবালের মতো এত বিখ্যাত না, হয়তো সুলতানা কামালের মতো এত বিখ্যাত না, শাহরিয়ার কবির মুনতাসির মামুনের মতো এত বিখ্যাত না, কিন্তু ক্যাটাগরিতে সে সুশীল, ক্যাটাগরিতে সে ওই আওয়ামী দালাল। এদের মাধ্যমেই আপনার এই যে ডিসকোর্সকে কিভাবে হারিয়ে দেওয়া হচ্ছে, যে আপনি চিন্তা করেন মেমোরি তো ফেড হয়ে যায়, আপনি যদি এক দেড় বছর এই মেমোরিকে জাগ্রত না রাখেন, ছাব্বিশে গিয়ে তো এটা আলটিমেটলি হারায় যাবে। এবং তারা বুঝতেছে হয়তো হাসিনা ফিরে আসবে অথবা সরকার পরিবর্তন হবে, তখন এই আলোচনাটা করার প্রয়োজন হবে না।
হুম হুম।
অথচ এটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান ছিল যে এইবার পাঠ্যপুস্তকের কেন্দ্রবিন্দু হইতে হবে গণ অভ্যুত্থান, বাংলাদেশের টোটাল কারিকুলাম পরিবর্তন হয়ে যেতে হবে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে। প্রয়োজনে বই প্রকাশ দুই মাস পিছায় দিতে হবে, মার্চে চলে যাবে, তিন মাস পিছাবে, অটো পাস করার নাই, কোভিডের সময় স্কুল কলেজ বছরের পর বছর মাসের পর মাস বন্ধ থাকে নাই, তো বই প্রকাশ দুই মাস পিছাইলে কি সমস্যা হবে? কিছুই হবে না। তো এই জন্য আমরা বলছি যে এই অধিকাংশ উপদেষ্টা এবং যে সুশীল এবং আমলাদের ভিতরে যে বাটপার আওয়ামী ফ্যাসিবাদরা আছে, এরা সবাই মিলে এই গণ অভ্যুত্থানকে কিভাবে আমাদের মেমোরি থেকে মুছে দেওয়া যায়, এটার জন্য দিনরাত কাজ করছে। ওই যে নিঝুম মজুমদারের মতো একটা ছোট লোককে, ছোট লোকের নাম বললেন, এই ছোট লোক কিন্তু একই ক্যারেক্টারের লোক, টাউটামি, বাটপারি, যত কিছু আছে, মানে সে হেন কোনো মানে ক্রিমিনাল কাজ নাই যা সে করে নাই তার জীবনে। তো এটা তার রুটি রুজি।
রাইট,
অতএব এই যে বিচারের নামে যে সে কাজটা করছে এখন আইসিসিতে, এটা হলো তার একটা project, Awami project. Awami project মানে হচ্ছে লুটপাটের প্রজেক্ট, ডিজিটাল বাংলাদেশ প্রজেক্ট। তো এখন বিচার প্রক্রিয়ার একটা প্রজেক্ট সে বানাইছে, এই প্রজেক্টের মধ্য দিয়ে সে আওয়ামী লীগারদের যে প্রচুর টাকা পয়সা হয়েছে, এই টাকা পয়সার কিছু কিয়দংশ তার পকেটে ঢোকানোর একটা আয়োজন মাত্র করছে। এটা দিয়ে তো কোনো বিচার হবে না দিন শেষে, এগুলো সিম্পলি আলোচনা প্রোপাগান্ডার জন্য ঠিক আছে।
প্রোপাগান্ডা এক ধরনের, এক ধরনের জি বলেন ফরিদ ভাই।
তো এই প্রসেস দিয়ে তো সেইটাই বলছি যে এটা দিয়ে দিন শেষে কোনো লাভ হবে না, নিজের পকেট ভরা ছাড়া আওয়ামী লীগের কোনো বেনিফিট এখানে হবে না। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আগামী বিশ তিরিশ বছর নাই হয়ে গেছে, এটা সিম্পলি নাই। কারণ তরুণ যাদের বয়স বারো তেরো চোদ্দ, প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা এইখানে গুলিবিদ্ধ হয়েছে, এইখানে মিছিলে ছিল, এই মিছিলের স্মৃতি মুছে যাওয়ার মতো না। আপনি রাস্তায় রাস্তায় ছেলে মেয়েদের সাথে আলোচনা করেন, দেয়াল লিখনগুলো দেখেন।
আর ধরেন আওয়ামী লীগ বা হাসিনার যদি ওই শক্তি থাকতো, হাসিনা কি পালাইতো? পালাইতো না তো। পালাইছে কখন সে? সকল নেতাকর্মী পালাইছে, বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালাইছে, আর কি আর কি লাগবে বলেন?
জি,
এরপরে তারা আবার এখন আবার ব্যাক করার সুযোগ দেখছে বা উস্কানি দিচ্ছে। সরকারের দুর্বলতার সুযোগকে নিয়ে তারা এই চেষ্টাগুলো করছে। দুটি প্রশ্ন, এই যে উস্কানি দিচ্ছে হাসিনা, আগুন লাগায় দাও, তালিকা করো, এমনে করো, মারো, ধরো, আহ এই ব্যাপারে কোনো আইনগত পদক্ষেপ নেওয়া যায় কিনা, এই উস্কানিগুলোর বিষয়ে কোনো প্রতিকার করা যায় কিনা, এবং সর্বশেষ যে আলাপটি আমি বলছিলাম, ফোন আলাপটি দেখাচ্ছি শোনাচ্ছিলাম, সেখানে সে বলতেছে সে আর্মি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেড করাবে, মানে তার বিশাল ক্ষমতা এখন, আর্মিরা বলে সে ঢাকা ইউনিভার্সিটি রেড করায় ফেলবে। বা দুর্ভাগ্যজনকভাবে এখন পর্যন্ত কিন্তু আইএসপিআর এর কোনো বক্তব্য আমরা পাই নাই যে হাসিনা যে বলতেছে আর্মি দিয়ে করাবো। এই দুইটা বিষয় আপনি একটু দেখতে অ্যাডজাস্ট করেন।
প্রথম কথা হচ্ছে টেকনিক্যালি আইএসপিআর এর বক্তব্য না দেওয়াটা ঠিক আছে, মানে পাগল ছাগল আপনি একটা সাইকোপ্যাথ বলেছেন তাকে শুরুতে, এখন একটা সাইকোপ্যাথের বক্তব্য নিয়ে যদি সশস্ত্র বাহিনীর বিবৃতি দিতে হয়, এটা সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি নষ্ট করবে। তো এটা ডিসিশনটাকে আমি রাইট মনে করি যে এই নিঝুম মজুমদার টাইপের লোকদেরকে নিয়ে যদি আমাদের কথা বলা লাগে, বিবৃতি দেওয়া লাগে, ইতিহাসের ডাস্টবিনে কত ছেলে পেলে কত পশু পাখি হারায় গেছে, তাদেরকে নিয়ে আলোচনা করাটা যা সময় নষ্ট আর কি, হয়তো এটা তাদের ডিসিশন কারেক্ট। যেটা হচ্ছে আপনার প্রথম যেটা আপনি জিজ্ঞেস করেছেন যে ষড়যন্ত্র
এই যে উস্কানি আইনগত।
যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই ভিডিওর ব্যাপারে, এই অডিওর ব্যাপারে আমাদের লোকাল যে হাই ইন্ডিয়ান হাই কমিশন আছে এবং দিল্লি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বক্তব্য রেজ করা দরকার। কারণ এটা প্রিটি ইন্টারফারেন্স, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যদি বলেন, আমার সিকিউরিটি এবং সভরেন্টিতে ইন্টারফেয়ার করছে ভারতের সুযোগ সুবিধা, তার মাটি, তার লজিস্টিক্স, তার সবকিছু ব্যবহার করে। যে ফোনটাতে হাসিনা কথা বলে, এই ফোনটার নেটওয়ার্ক কিন্তু ইন্ডিয়ান নেটওয়ার্ক। যেই ফোনটাতে হাসিনা ইন্টারনেট ব্যবহার করে, এই ইন্টারনেট প্রোভাইডারটা কিন্তু ইন্ডিয়ান নেটওয়ার্ক। যেই মাটিতে বসে, যেই ফ্ল্যাটে বসে হাসিনা কথা বলে, সেই ফ্ল্যাটটা হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাট। অতএব এই পুরো প্রসেসে হাসিনা যা যা করছে তার সকল দায় দায়িত্ব উস্কানির পুরো ভাগিদার হচ্ছে ভারতের প্রশাসন। এর কোনো কিছুর দায় ভারত এড়াতে পারবে না। অতএব আমাদের এখানে যে ইন্ডিয়ান হাই কমিশনার আছে তাকে ডেকে নিয়ে কড়া ভাষায় জিজ্ঞেস করা দরকার। কিন্তু তৌহিদ হোসেনের মতো একটা কাপুরুষ ভীরুলোক সেই কাজ করতে পারবে বলে আমি বিশ্বাস করছি না। এই জন্য আমরা ছাত্র জনতা এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিলাম তাদের পক্ষ থেকেই এই আওয়াজ তুলতে হবে এবং এই দাবি নিয়ে মাঠে ময়দানে সক্রিয় থাকতে হবে। এটাই আমাদের ভিজিলেন্সই হচ্ছে আমাদের আগামী দিনের নিরাপত্তার একমাত্র শর্ত।
তবে এই ফোনালাপে একটা ইন্টারেস্টিং বিষয় আপনি খেয়াল করছেন কিনা আমি জানি না, যেটা আমার ইয়েতে ধরা পড়ছে, যে নেতা, ওই যে ছাত্রলীগ বা আওয়ামী লীগের যে কর্মী, সে হেসে হেসে হাসিনাকে বলতেছে যে বঙ্গবন্ধু এভিনিউ যে যে আওয়ামী লীগের কার্যালয়, ওই যে আপা ভিতরে তো সবাই মানে মলমূত্র ত্যাগ করে মানে নষ্ট করে ফেলছে। মানে এটাও কিন্তু এক ধরনের, দেখেন এটা কিন্তু এক ধরনের ইয়ে কিন্তু মানে ফেলাসি, তাই না? ভয়ঙ্কর একটা ব্যাপার কিন্তু, যে একটা দলের কেন্দ্রীয় কার্যালয় এখন হকার বা টোকাইরা যারা থাকে রাস্তাঘাটে ছিন্নমূল, তারা যে ওইটাকে বাথরুম হিসেবে ব্যবহার করছে। তো এরপরও কিন্তু হাসিনার কিন্তু কোনো বোধোদয় হচ্ছে না। কিন্তু হাসিনা বলতেছে যে ওদের ওই মালপত্র রাখার যে চকি টকি এগুলো সব জ্বালায় দাও, বাইক করে এগুলো সব জ্বালিয়ে দাও। তো এই মানে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আহ তো এখন আপনার সর্বশেষ মন্তব্য কি? জি জি
আছে সাবোটাজের রাজনীতি, নিজের নেতাকর্মীদেরকে খুন করে সেই লাশের মিছিল করে পরের দিন হরতাল করবার রাজনীতি কিন্তু আওয়ামী লীগ করেছে। বাংলাদেশ যত আত্মঘাতমূলক রাজনীতি আছে, আপনার বাস জ্বালিয়ে দেওয়ার ঘটনা তো আমরা জানি, শাহবাগে দুই হাজার চার পাঁচ সালে বিআরটিসির বাসে আগুন দিয়ে যে চব্বিশ জনকে পুড়িয়ে মারলো, এবং তখন কিন্তু আপনার ডোনাল্ড রামসফেল্ড, তখনকার আপনার ডিফেন্স সেক্রেটারি আমেরিকার, সে কিন্তু বাংলাদেশে ছিল। তার সাথে পরের দিন খালেদা জিয়ার তখন প্রাইম মিনিস্টারের মিটিং হবার কথা, পরের দিন আওয়ামী লীগ হরতাল দিয়েছে ওই ঘটনার প্রেক্ষিতে। প্রমাণ করবার জন্য যে যে আমেরিকার ডিফেন্স মিনিস্টারকে নিরাপত্তা দিতে পারে না, সেই সরকারের সাথে আমেরিকা কেন সম্পর্ক রাখবে।
অতএব আওয়ামী লীগের নেতাকর্মীরাই কিন্তু এটা ওয়ান ইলেভেনের সময় স্বীকার করেছে। শেখ সেলিম, ওবায়দুল কাদের কিন্তু বলেছে যে নানক, মির্জা আজম, আপনার সাইদ খোকন, পঙ্কজ, এই মানুষগুলো এই কাজের সাথে জড়িত ছিল। অতএব এই আত্মঘাতমূলক রাজনীতিতে কিন্তু আওয়ামী লীগ ওস্তাদ। এই জন্য হাসিনা যে বলছে না, এটা কিন্তু তার অরিজিনাল চরিত্র। আমরা যারা মতিউর রহমান রেন্টুর বই পড়েছি, আমার ফাঁসি চাই, সেখানে কিন্তু এরকম অজস্র আত্মঘাতমূলক ঘটনার বিবরণ তিনি দিয়েছেন। অতএব জ্বালায় দাও, পোড়ায় দাও, তারপরে আমি দেখাবো, রাজনীতি করব, ট্রাম্পের কাছে ছবি পাঠাবো। তো এটা একটা বড় ইন্টারেস্টিং ব্যাপার আর কি।
কিন্তু দেখেন।
একটা।